Hi friends, welcome to my channel. মনে হতে পারে যে মধ্যশিক্ষা পর্ষদের Modification Application এটা কি স্বস্তির কোনো জায়গায় নাকি অস্বস্তির জায়গা? এই Modification Application করে কারোর কি সুবিধা হয়েছে নাকি অসুবিধা হয়েছে? এর ফলে কারা উপকৃত হবে, কারা উপকৃত হয়নি এবং কাদের ক্ষতির পরিমাণ আরও বেড়ে গেল, আসুন আমরা একটু ব্যাখ্যা করি। মানে মধ্যশিক্ষা পর্ষদ আগ বাড়িয়ে Modification Application করে, MA file করে, বা এটাকে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানও বলে বা মিসলেনিয়াস ফাইলও বলা হয়। তো তার ফলে যে মডিফিকেশান অ্যাপ্লিকেশানের যে চারটে পয়েন্ট সুপ্রিম কোর্ট দিয়েছে, সেখানে কিন্তু অবশ্যই নিঃসন্দেহে ব্যাপারটাকে ভালো করে দেখা। কি ব্যাপার না, সবাই জানে যে কোনো সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পরে একটা উপায় থাকে রিভিউ পিটিশান, তারপরে থাকে কিউরেটিভ পিটিশান, তারপর থাকে কনস্টিটিউশনাল বেঞ্চে অ্যাপ্লিকেশান। যদিও সেই কনস্টিটিউশনাল বেঞ্চের ক্ষেত্রে এই 2016 মামলাটা প্রযোজ্য নয়, এটা অন্য মামলার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখানে তার আর দুটো স্টেপ ছিল, রিভিউ পিটিশান, সেটা খারিজ হলে কিউরেটিভ পিটিশান। বেশ, কিন্তু দেখা যাচ্ছে যে এই Modification Application জারি হওয়ার পরে সেই পথ কিন্তু একেবারে সংকীর্ণ থেকে সংকীর্ণতর এবং সংকীর্ণতম হয়ে গেছে। কেন? তার ব্যাখ্যাটা আসুন। দেখুন, এখানে যে কথাগুলো বলেছে সুপ্রিম কোর্ট, যে এই যে no any special right or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. অর্থাৎ আগে কিন্তু ছিল যে প্যানেলটা <clears throat> ছিল সেট অ্যাসাইড, কিন্তু এবার বলছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যে শিক্ষক শিক্ষিকারা মানে কাজ করবেন সেটাকে শুধু গ্রান্ট করা হয়েছে। কেন? গ্রান্ট করার পয়েন্টটা হচ্ছে not found to be tainted, যাদেরকে টেন্টেড বলে চিহ্নিত করা যায়নি তারাই কেবল মানে বিদ্যালয়ে যাবে। কেন যাবে না, students undergoing study presently should not suffer on account of the lack of teachers and lapses and failures. অর্থাৎ এই শিক্ষক শিক্ষিকাদের ল্যাপসের জন্য, অ্যাবসেন্টের জন্য যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যা না হয়, স্টুডেন্টসদের কোনো স্টাডি আন্ডারগোয়িংয়ের ক্ষেত্রে সমস্যা না হয়, তার জন্য সুপ্রিম কোর্ট এক প্রকার দয়া করে মধ্যশিক্ষা পর্ষদকে এটা একটা সুযোগ দিয়েছে মাত্র। এর ফলে কি হলো, মানে ভারতবর্ষে বা স্বাধীন ভারতবর্ষের বুকে এই প্রথম কোনো একটা ইতিহাস ঘটতে চলেছে, যারা সৎ উপায়ে চাকরি পেয়েছিল তাদেরকে সততার প্রমাণ দেওয়ার জন্য সবার সঙ্গে আবার চাকরিতে বসতে, আবার পরীক্ষায় বসতে হবে। কি যখন কেউ পরীক্ষা দেন তার সেই সময়ের প্রস্তুতি আর এখনের প্রস্তুতি অনেক পার্থক্য থাকে। যদি সেই সৎ উপায়ে চাকরি পাওয়া সেই সময় শিক্ষক শিক্ষিকা এই সময় তিনি তার পরিবেশ, পরিস্থিতি, সংসার সংগ্রামে তিনার বাবা মা নানা রকম সমস্যায় জর্জরিত হতে পারেন। ফলে কোনো সৎ উপায়ে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকার আবার পুনরায় সসম্মানে ফিরে এসে চাকরি পাওয়া, চাকরিতে যোগ্য হিসেবে প্রমাণিত করার এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং মোশন, একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। এর ফলে দেখা যাবে হয়তো অনেক যারা not found to be tainted যারা নাম বলা হচ্ছে, ওদের অনেকে যদি সাকসেসফুল না হতে পারে, তা তখন কিন্তু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাবে। কী ভয়ঙ্কর ঘটনা? না, যে সমস্ত বিদ্যালয়ে ওই শিক্ষক শিক্ষিকার চাকরি করতেন, যখন খবর যাবে যে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরীক্ষায় পাশ করতে পারেননি, ফেল হয়ে গেছেন, তখন সাধারণ মানুষ বা ছাত্রছাত্রী তারা কী ভাববে? প্রাথমিক তারা প্রিলিমিনারি কি তারা এইটা ভাববেন যে তাহলে বোধহয় ওনারা অযোগ্য বলেই পাশ করতে পারেননি, যোগ্য বলে এতদিন একটা প্রিটেনশান করেছিল কিন্তু ওনারা কিন্তু টিকতে পারেননি। এই ধরনের কিন্তু একটা মনোভাব আমাদের সামনে এসে যাবে। অর্থাৎ যারা আমাদের ভাই বোন, যারা সঠিক উপায়ে চাকরি পেয়েছিল, সৎ উপায়ে চাকরি পেয়েছিল, ভারতবর্ষের বুকে প্রথম যে সৎ উপায়ে চাকরি পেয়েও চাকরি হারাতে হলো, আর অসৎ উপায়ে যদি কেউ ঢুকে থাকে সে চাকরি পেয়ে গেল, এটা কিন্তু একটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। তাই Modification Application করার ফলে আমার মনে হয় যে যোগ্য মানে কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকা এনাদের কিন্তু একেবারে একটা বিপদের সম্মুখীন করা হলো। আর যারা গ্রুপ সি গ্রুপ ডি, কখনোই আমরা এটা বিশ্বাস করতে পারি না যে 100% গ্রুপ সি গ্রুপ ডি দুর্নীতি করে চাকরি পেয়েছেন, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি একবারে সবাই দুর্নীতিপরায়ণ, এটা কিন্তু কখনোই আমরা বিশ্বাসযোগ্য নয়। তাহলে ওদের ক্ষেত্রে কি বলা হচ্ছে না, specifically found to be tainted, specifically, এবং ওনাদের বলছে ওনাদের দুর্নীতির পরিমাণ হাই, জাস্ট এই ভাষাটা সুপ্রিম কোর্ট দিয়েছে, এবং ওনাদের কিন্তু স্কুলে যাওয়ার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, অর্থাৎ ওনাদেরকে এক প্রকার ইনডাইরেক্ট করা হলো টার্মিনেশান ফ্রম the job. আর যারা শিক্ষক শিক্ষিকা not found to be tainted, এনাদেরকে দয়া করে রাখা হলো 31শে ডিসেম্বর পর্যন্ত, যেখানে বলা হচ্ছে নো এনি স্পেশাল রাইট। ভাই কোনো এখানে অধিকার করতে পারবে না, ভাই আমি চাকরি পেয়েছিলাম, আমি শিক্ষক, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, আমার এই ছিল, অমুক ছিল, তমুক ছিল, আমি পিএইচডি ছিল, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম, কোনো রাইট পাবে না অথবা অ্যাডভান্টেজ পাবে না, যেহেতু ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস কনসার্ন। সামাজিক স্বীকৃতি গেল, চাকরি গেল, এবং এরপরে কিন্তু একটা ভয়ঙ্কর অন্ধকার নেমে আসবে সেই সমস্ত কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাছে। যদি লিস্ট বের করা হতো, মিরর ইমেজ বেরিয়ে যেত, যোগ্য অযোগ্য একটা সার্টিফাইড কপি বেরিয়ে যেত ssc তরফ থেকে, তাহলে সেটাকে নিয়ে একটা রিভিউ পিটিশান করলে কিংবা কিউরেটিভ পিটিশান করলে কিংবা রিকলিং পিটিশান করলে সেখানে হয়তো একটা ক্ষীণ আশা ছিল যে হয়তো অর্ডারটা চেঞ্জ হলেও হতে পারত, যোগ্যদের আবার সসম্মানে চাকরি ফিরে দেওয়ার প্রশ্ন হতো। কিন্তু এই যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হলো, এটা একটা মানে এই মুহূর্তে বলতে পারছি না যে 31শে ডিসেম্বর 2025 সালের পরে যারা চাকরিতে টিকতে পারলেন না, যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদের ভবিষ্যৎ কোন দিকে যাবেন, ওনারা কী করবেন, কোথায় যাবেন? সামাজিক স্বীকৃতি তো গেল, পেটের ভাতও গেল, এরপরে what's next? Terror loomed large in the education system. এটা আমাদের সবচেয়ে বড় ভাবাচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.